হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি মহুয়া, মহুয়ার দিনচর্চায় তোমাদের সবাইকে welcome. আজ মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটা 6:30 মতো। এখান থেকে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আমার ছোট্ট একটা ব্লগ। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। চলো তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো। সকালে ঘুম ভেঙেছিল ঠিক টাইম মতোই। রান্নাঘরে এসে কিছুটা কাজ গুছিয়ে নিয়েছি। সকাল থেকেই যদি ভাবি ক্যামেরা অন করব তাহলে না এদিকের কাজগুলো লেট হয়ে যায়, মানে ক্যামেরা অন করে কাজ করতে করতে অনেকটা লেট হয়ে যায়। সেই জন্য ভাবলাম আগে কিছুটা কাজ গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হবে। সেই মতো এদিকে কিছুটা কাজ গুছিয়ে নিয়েছি। তারপরে রান্নাঘরে এসে প্রথমে চাটা বসিয়ে নিয়েছি। আর আগেই না প্রচুর টিফিনটা বানিয়ে নিয়েছিলাম। আজকে বানিয়েছিলাম ব্রেড পকোড়া, ভিতরে একটু আলুর পুর দিয়েছিলাম, আর সসের পাউচটা না শেষ হয়ে গেছে, তাই আলাদা টিফিন কারিতে করে একটু সস দিয়ে দিয়েছি, কারণ সস দিয়ে এটা খেতে বেশ ভালোই বাসে আমার পুচু। তারপর টিফিনটাও রেডি করে দিলাম। এখন যেহেতু হালকা ঠান্ডা পড়া শুরু করেছে, এখন আর ওকে নর্মাল জল দিচ্ছি না, হালকা একটু গরম জল দেওয়ারই চেষ্টা করি, কারণ স্কুলে গিয়ে তো খেলাধুলা ছুটোছুটি করে, তাতে কি হয় জানো, হালকা ঘাম হলে সেই ঘামটা বসে গিয়ে না একটু কাশি হচ্ছে দেখছি, আর এই গরম জলটা খেলে সে কাশিটাও হবে না, সেই জন্যই আর কি। এদিকে ওর টিফিনটা রেডি করে দিয়ে চলে এলাম ঘরে। ভাবলাম বেডগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে যাই হোক কিছু করব। কাল বিকালেই বেডের উপরে বসে কিছু একটা খেয়েছিল, সেটাই পড়েছিল, তাই দেখো ওই বেডটা পরিষ্কার করে ওর স্কুলের ড্রেসটাও রেখে এলাম। প্রচুর চান ধান করে ড্রেসটা পরে নেবে। আজকে যেহেতু অনেকটা সময় আছে, তাই ভাবলাম এই সমস্তগুলো একটু হালকা হাতে পরিষ্কার করে নিয়ে তারপরে ঘর দোরগুলো ঝাড়পোছ করব। সেই মতো প্রথমে সোফাটা গুছিয়ে নিয়েছি। আর দেখো চলে এসেছে আমার হেল্পিং হ্যান্ড, মানে কিছু আমাকে করতে দেখলে সেটাই ওর করতে হবে, তাই আর কি ওকে ওর কাজে ডিস্টার্ব না করে ওকে ঝাড়ুটা দিয়ে দিয়ে আমি ভাবলাম এদিকের কাজগুলো তাড়াহুড়ো করে করে ফেলি। রোজ যে একই টাইমে একই কাজ করতে পারি সেটা কিন্তু হয় না জানো, আমি ওই টাইমের উপর ডিপেন্ড করে। আজকে যেহেতু অনেকটা হাতে সময় আছে, তাই ভাবলাম ঘর ঝাড়পোছ করার আগে এই কাজগুলোই করে ফেলি, তাহলে কি হবে, এই যে হালকা যে ধুলোগুলো আছে নিচে পড়লে পারে একবারেই ঝাড়া মোছা হয়ে যাবে, তাহলে আর নোংরা থাকবে না। সেই জন্যই আর কি আজকে অনেকটা হাতে সময় ছিল, সেই জন্য এই কাজগুলোও করে ফেললাম তাড়াতাড়ি করে। রাস্তার পাশে যাদের বাড়ি তারাই একমাত্র এই কষ্টটা বোঝে। রোজ পরিষ্কার করলেও না কোথাও না কোথাও ধুলো ঠিক জমেই থাকে। ওদিকের ওই ঝাড়পোছগুলো সমস্ত হয়ে গেছে, এদিকে চাটাও হয়ে গেছে, তাই ভাবলাম দাদুকে চাটা দিয়ে তারপরেই নয় ঘর দুয়ার ঝাড়পোছ করবো। আজ আর দাদু বিস্কিট খাবে না, জিজ্ঞাসা করলাম, বললো না খাবো না, শুধু চাই দাও, তাই চাটা নিয়েই চললাম দাদুকে দিতে।
এরই মাঝে কিন্তু পুচু খাবার দাবার খেয়ে দিয়ে চান ধান করে বেরিয়ে গেছে স্কুলে। তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে। আমি না সকালে একটু ডাল বসিয়ে দিয়েছিলাম, মানে ডাল হয়ে গেছে আমার, একটু পাতাকপি কেটে নিয়েছি, এবার ওটাকে একটু ভাপ দিয়ে নামিয়ে নেব। এটা দিয়ে একটু পকোড়া বানাবো, তাই পাতাকপিটা একপাশে বসিয়ে দিয়ে সিঙ্কে অনেকগুলো বাসন ছিল সেগুলোই ধুয়ে নিচ্ছি। আমাদের এখানে মাছ বাজারটা অনেকটা দূরে জানো। শনি রবিবার দাদু যদি সময় না পায় মাছ আনতে, তাহলে কিন্তু সারা সপ্তাহটা আমাদের নিরামিষ খেয়েই কাটাতে হয়। এই সপ্তাহটাও সেমনই হয়েছে, শনিবার রবিবার দাদু ব্যস্ত ছিল, মানে ওই ফিল্ড ভিজিট ছিল, তারপরে আবার এই ব্লগ করতে করতে না ওই সময় পাইনি, সেই জন্য আর কি এই সপ্তাহটা আমাদের নিরামিষই খেতে হচ্ছে। একটা সময় ভীষণ অসুবিধা হতো, এখন অবশ্য অভ্যাসে পরিণত হয়েছে। আর এদিকে আমিও গুবলুকে নিয়ে অত দূর যেতে পারবো না, সেই জন্য আর কি মাছও আনা হয় না। তাই আর কি আজকেও ডালই করেছিলাম, আর ভাবলাম একটু পকোড়া বানিয়ে নিই, কারণ ডালের সাথে পকোড়া খেতে আমরা সবাই ভালোবাসি। তাই একটু পাতাকপি দেখো ভাপ দিয়ে নিয়েছি, মানে জলটা ফেলে তারপরে একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে পাতাকপিটা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। সকালে পুচুকে যে টিফিনটা বানিয়ে দিয়েছিলাম ব্রেড পকোড়া, সেটা না একটু ব্যাটার ছিল, তার মধ্যে পাতাকপিটা নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর একটা ধনে পাতা কুচি আর একটা ডিম দিয়ে দিয়েছি। তারপরে বেসন দিয়ে ভালো করে মেখে নিয়েছি শুকনো শুকনো করে। পকোড়ার ব্যাটারটা রেডি করে চলে এলাম। এদিকে কিছু জামা কাপড় ছিল সেগুলো ভিজিয়ে নিয়ে চানটা করে নেব। আর পকোড়াটা দাদু যখন খেতে বসবে গরম গরম দাদুকে ভেজে দেবো, কারণ পকোড়াগুলো না একটু গরম গরম খেতেই ভালো লাগে। তাই দেখো অল্পই ছিল জামা কাপড়, সেগুলো ভিজিয়ে নিয়ে চললাম চান করতে। এরই মধ্যে আমার চান হয়ে গেছে, পুজোটাও করে নিয়েছি। তারপরে চলে এসেছি রান্নাঘরে, এসেই কিন্তু পকোড়া ভাজতে বসে পড়েছি। পকোড়াগুলো দিয়ে দিয়েছি, এবারে এগুলোকে লাল লাল করে ভেজে নেব। এটা যে এত ভালো লাগে গরম গরম খেতে, বিকালের চায়ের সাথেও কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা একদিন বাড়িতে ট্রাই করে দেখতে পারো। কাল রাতে চিকেন রান্না করেছিলাম, কাল রাতে খাওয়া হয়েছিল আর কিছুটা আছে, তাই ভাবলাম এই কড়াইয়ের মধ্যেই গরম করে ফেলি, তারপরে কড়াইটা একবারে ধুয়ে ফেলবো। সেই মতো ওটা গরম বসিয়ে দিয়ে দাদুর খাবারটাও কিন্তু রেডি করে নিয়েছি। আমার বর আবার বাসি চিকেন খেতে পছন্দ করে না, সেই জন্য ওই ডাল আর পকোড়া দিয়েই খাবে, তাই দাদুকে খাবারটা দিয়ে দিয়েছি। দাদু অফিস যাওয়ার আগে বাইরের কাজগুলো না আমি করে রাখার চেষ্টা করি, কারণ গুবলুকে নিয়ে না একা হাতে এগুলো আর করতে পারি না। আর ওকে ছাদে নিয়ে এলে ও ভীষণ দুষ্টুমি করে, আর এদিকে জামা কাপড় মেলবো না ওকে খেয়াল করবো বুঝতে পারি না। তাই ভাবলাম দাদু খাচ্ছে, এদিকে যেগুলো জামা কাপড় আমি ধুয়েছিলাম সেগুলো মেলে দিই। দেখো পরশু দিন এই ডোরমেটগুলো ধুয়েছিলাম, শুকোতে শুকোতে দুদিন লেগে গেল, কারণ এখন রোদের একদমই তাপ নেই। আর দেখো কেমন চারপাশটা কুয়াশা, ওই কুয়াশার মধ্যেই হালকা রোদ ওঠে, সেই জন্য দেখো এগুলো শুকিয়ে গেছে। ভাবলাম এগুলো ভাঁজ করে রাখি, তারপরে জামা কাপড়গুলো মেলে দেবো।
আমি একজন সাধারণ গৃহবধূ, আমার কাজকর্মগুলো অতি সাধারণ, যেগুলো তোমাদের সামনে ভিডিও আকারে তুলে ধরি। তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে যদি কমেন্ট আকারে বলো তাহলে আমার ভীষণ ভালো লাগবে। তোমরা তো জানোই আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমাকেই সমস্ত কাজ করতে হয়। তারপরেই ছোটো ছোটো দুটো বাচ্চাকে নিয়ে ঘরে বাইরে দুদিকেই আমি সামাল দিয়ে চলি। এরও একটা সিক্রেট আছে জানো তো, যেহেতু আমি সকালে অনেক সকালে ঘুম থেকে উঠি, যার জন্য কাজগুলো আমার ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। আর ঘুম থেকে উঠেও কিন্তু আমি বসে থাকি না, ঘুম থেকে উঠেই আমি কোনটার পর কোনটা করব সেটা আগে থেকেই মাইন্ডে সেট করে ফেলি। যার জন্য দাদু কিন্তু 9টার সময় বেরিয়ে যায় অফিসে, তার আগেই আমি সমস্ত কাজ বাজ গুছিয়ে রাখি, যার জন্য দিন শেষে আমার নিজের জন্যও কিন্তু অনেকটা সময় আমি বের করতে পারি। এরপর প্রায় 1 ঘন্টা পরে দাদু বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে অফিসে। তারপরে আমিও গুবলুকে চান ধান করিয়ে দিয়েছি, তারপরে ওর খাবার গুলে নিয়ে চলে এসেছি। আজকে ওকে দিয়েছিলাম দুধ বিস্কিট, কারণ এখন প্রায় 10টা বাজে। এখন ভাবলাম একটু হালকায় ওকে খাইয়ে দিই, কারণ ওই 12:30টার মধ্যে আবার ওকে খাইয়ে দেবো। এখন খেয়ে একটু ও ঘুমোবে, ওই 1-1.5 ঘন্টা মতো ও ঘুমোবে। তারপরে এরই মধ্যে আর আমার যেটুকু কাজ আছে সমস্ত আমি করে ফেলবো। আর কি হয় জানো তো, এখন যদি ওকে ভরপেট কিছু খাইয়ে দিই তাহলে কিন্তু দুপুরের খাবারটাও ঠিকঠাক খেতে চায় না। সেই জন্য এখন ওই হালকা ফুলকা খাওয়ারই চেষ্টা করি। আর দুধ বিস্কিটটা আমার গুবলু কিন্তু বেশ পছন্দ করে খেতে। এরপর গুবলুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন ওই 1-1.5 ঘন্টা মতো নিশ্চিন্ত ও ঘুমোবে, তারপরে যাই হোক ওকে তুলে খাওয়ানো দাওয়ানো অন্য কিছু। আর তারপরে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এলাম পাশের ঘরে। কালকের বিকালের কিছু জামা কাপড় ছিল দুপুরে তুলে এনে এগুলো আর ভাঁজ করা হয়নি। শরীরটা ভালো ছিল না কাল থেকে, জানো মাথা ব্যথা করছিল প্রচণ্ড, সেই জন্যই বিকাল টাইমটা শুয়ে বসেই কাটিয়ে দিয়েছি। এখন যেহেতু হালকা ঠান্ডা পড়া শুরু করেছে, ঠান্ডাটাই লেগে গেছে, আর সে আর কি মাথাটা ভারী হয়ে মাথা ব্যথা করছিল, তাই আর কি আর কোনো কিছুই করিনি। সেই জন্য ভাবলাম এখন যেহেতু আর তেমন কোনো কাজ নেই, এই কাজটা করেই তারপরে আমিও কিন্তু গুবলুর পাশে আধা ঘন্টা মতো শুয়ে থাকতে পারবো। তাই দেখো জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি, যে তাড়াতাড়ি করে ভাঁজ করে গুছিয়ে রাখি। আমি কাজ ফেলে তেমন শুয়ে বসে থাকা কিন্তু একদমই পছন্দ করি না, আর ভালোও লাগে না জানো। জামা কাপড়গুলো যখন একটা তখনই গুছিয়ে রাখতেই পছন্দ করি, না হলে পরে দেখা যায় এগুলো কুঁচকে যায়, ভালোও দেখা যায় না। কিন্তু কালকে ওই বললাম ভাল লাগছিল না, সেই জন্য আর গোছানো হয়নি। তাই দেখো এখন গুছিয়ে নিয়েছি, এবার সমস্ত কিছু জায়গা মতো রেখে দেবো।
এরপরে আমার হাতে ওই 1-1.5 ঘন্টা মতো সময় থাকে জানো, কখনো মায়ের সাথে, কখনো দিদির সাথে কথা বলি, কখনো বা ফোন দেখে সময় কাটাই। আজও সেটাই করেছিলাম। তারপরে গুবলু উঠে গেলে ওকে খাইয়ে দাইয়ে দিয়ে পাশের আন্টির কাছে রেখে এসেছি। এখন যাব পুচুকে আনতে। আমি পুচুকে আনতে যাওয়ার আগে কিন্তু গুবলুর খাওয়ানো দাওয়ানো সমস্ত কাজ রেডি করে ফেলি, কারণ এরপর পুচুকে বাড়ি আনলে পুচুকে খাওয়ানো দাওয়ানো রেডি করা, তারপরে ওর ওই টিউশন, এই সমস্ত করতে করতে সময় কেটে যায়। এইভাবেই কিন্তু আমার দিন কাটে জানো। দুদিকেই সমানভাবে তাল দিয়ে চলতে পারি এবং নিজের জন্য একটু সময় বের করতে পারি। চলো তাহলে ভিডিওটা আজকে এটুকুই থাক, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আমার পাশে থেকো, কেমন?